নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে আজকের আলোচনায় তুলে ধরা হলো শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয় বলরামের পিতার সঙ্গে তার কি কথা হয়েছিল এবং বলরামের পিতাকে তিনি কি শিক্ষা দিয়েছিলেন। বলরামের পিতার ভদ্রক প্রভৃতি উড়িষ্যার নানা স্থানে জমিদারি আছে ও তাহাদের বৃন্দাবন, পুরী, ভদ্রক প্রভৃতি নানা স্থানে দেবসেবা অতিথিশালা আছে। তিনি শেষ জীবনে শ্রী বৃন্দাবনে শ্যামসুন্দরের কুঞ্জে তাহার সেবা লইয়া থাকিতেন। বলরামের পিতা মহাশয় পুরাতন বৈষ্ণব। অনেক বৈষ্ণব ভক্তেরা শাক্ত, শৈব ও বেদান্তবাদীদের সঙ্গে সহানুভূতি করেন না, কেহ কেহ তাহাদের বিদ্বেষ করেন। শ্রীরামকৃষ্ণ কিন্তু এরূপ সংকীর্ণ মত ভালোবাসেন না। তিনি বলেন যে ব্যাকুলতা থাকিলে সব পথ সব মত দিয়া ঈশ্বরকে পাওয়া যায়। অনেক বৈষ্ণব ভক্ত বাহিরে মালা, গ্রন্থ পাঠ ইত্যাদি করেন, কিন্তু ভগবান লাভের জন্য ব্যাকুলতা নাই। তাই বুঝি ঠাকুর বলরামের পিতা মহাশয়কে উপদেশ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন মাস্টারের প্রতি, ভাবলাম কেন একঘেয়ে হব। আমিও বৃন্দাবনে বৈষ্ণব বৈরাগীর ভেক লয়েছিলাম। 3 দিন ওইভাবে ছিলাম। আবার দক্ষিণেশ্বরে রামমন্ত্র লয়েছিলাম। দীর্ঘ ফোঁটা, গলায় হীরা, আবার কদিন পরে সব দূর করে দিলাম। একজনের একটি গামলা ছিল, লোকে তার কাছে কাপড় ছোপাতে আসত। গামলায় রং গোলা আছে, কিন্তু যার যে রং দরকার ওই গামলাতে কাপড় ডোবালেই সেই রং হয়ে যেত। একজন তাই দেখে অবাক হয়ে রংওয়ালাকে বলছে, এখন তুমি যে রঙে রঙেছ সেই রংটি আমায় দাও। ঠাকুর কি বলিতেছেন, সকল ধর্মের লোকই তাঁর কাছে আসিবে ও চৈতন্য লাভ করিবে। শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, একটি গাছের উপর একটি বহুরূপী ছিল।
একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি হলদে। এইরূপ অনেক লোক ভিন্ন ভিন্ন রং দেখে গেল। তারা পরস্পরকে বলছে, না, জানোয়ারটি সবুজ। কেউ বলছে লাল, কেউ বলছে হলদে, আর ঝগড়া করছে। তখন গাছতলায় একটি লোক বসেছিল, তার কাছে সকলে গেল। সে বললে, আমি এই গাছতলায় রাত দিন থাকি, আমি জানি এইটি বহুরূপী, ক্ষণে ক্ষণে রং বদলায়, আবার কখনো কখনো কোনো রং থাকে না। শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন যে ঈশ্বর সগুণ নানা রূপ ধরেন, আবার নির্গুণ কোনো রং নাই, বাক্য মনের অতীত। আর তিনি ভক্তিযোগ জ্ঞানযোগ সব পথ দিয়াই ঈশ্বরের মাধুর্য রস পান করেন। শ্রীরামকৃষ্ণ বলরামের পিতার প্রতি বলিতেছেন, বই আর পড়ো না, তবে ভক্তিশাস্ত্র পড়ো, যেমন শ্রী চৈতন্য চরিতামৃত। কথাটা এই, তাকে ভালোবাসা, তাঁর মাধুর্য আস্বাদন করা। তিনি রস ভক্তি রসিক, সেই রস পান করে তিনি পদ্ম ভক্ত অলি, ভক্ত পদ্মের মধু পান করে। ভক্ত যেমন ভগবান লাভ না হলে থাকতে পারে না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক। ভক্ত হন পদ্ম, ভগবান হন অলি। তিনি নিজের মাধুর্য আস্বাদন করবার জন্য দুটি হয়েছেন। তাই রাধাকৃষ্ণ লীলা। তীর্থ, গলায় মালা, আচার এসব প্রথম প্রথম করতে হয়। বস্তু লাভ হলে, ভগবান দর্শন হলে বাহিরের আড়ম্বর ক্রমে কমে যায়। তখন তার নামটি নিয়ে থাকা আর স্মরণ মনন করে যাওয়া। 16 টাকার পয়সা এক কাঁড়ি, কিন্তু 16টি টাকা যখন করলে তখন আর অত কাঁড়ি দেখায় না। তাদের বদলে যখন একটি মোহর করলে তখন কত কম হয়ে গেল। আবার সেটি বদলে যদি একটু হীরা করো, তাহলে লোকে টেরই পায় না।
গলায় মালা, আচার প্রভৃতি না থাকলে বৈষ্ণবেরা নিন্দা করেন। তাই কি ঠাকুর বলিতেছেন যে ঈশ্বর দর্শনের পর মালা ভেকে এসবের আঁট তত থাকে না, বস্তুলাভ হলে বাহিরের কর্ম কমে যায়। শ্রীরামকৃষ্ণ বলরামের পিতার প্রতি বলছেন, কর্তা ভজারা বলে প্রবর্তক, সাধক, সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ। প্রবর্তক ফোঁটা কাটে, গলায় মালা রাখে আর আচারী। সাধক তাদের অত বাহিরের আড়ম্বর থাকে না, যেমন বাউল। সিদ্ধ যার ঠিক বিশ্বাস যে ঈশ্বর আছেন। সিদ্ধের সিদ্ধ যেমন চৈতন্যদেব ঈশ্বরকে দর্শন করেছেন আর সর্বদা কথাবার্তা আলাপ। সিদ্ধের সিদ্ধকেই ওরা সাঁই বলে, সাঁইয়ের পর আর নাই। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।